নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সিমের বিচি চিংড়ি মাছ দিয়ে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। এখন বাজারে সিমের বিচি কিনতে পাওয়া যায়, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। প্রথমে সিমের বিচিটা ভিজিয়ে রাখতে হবে আগের দিন রাত্রে, তারপরে এভাবে ছুলে নিতে হবে। আমি এই যে ছুলে নিয়েছি, একটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ছোলাটা খুবই সহজ। তো আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণ সাদা জিরে, একটা তেজপাতা, 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দেব। রসুনটা হালকা ভেজে নেব। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেব, পেঁয়াজটা ভেজে নেব। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, টমেটোটা দিয়ে দেব। 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আপনারা চাইলে লাল লঙ্কা দিতে পারেন। আমি এখানে 3-4টে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। মশলাটা ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। এই যে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার সিমের বিচিগুলো দিয়ে দেব এভাবে, আর একটু নাড়াচাড়া দিয়ে দেব। মিশিয়ে নিয়েছি ভালো করে। এবার ওই ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে দেব। এই যে নাড়াচাড়া দিয়ে এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। জল বেশি দেব না, একটু মাখো মাখো রান্না করব। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে। সিমের বিচি সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, সেদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি আমি। দেখুন একদম নরম হয়ে গেছে, একটু হালকা ভেঙে দেব। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। হাফ চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দেব, ধনে পাতা কুচি দিয়ে দেব আর 3-4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি দিয়ে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ।